যাদের বাসায় ছোট বাচ্চা আছে আর যেসব মায়েরা রান্না বান্না করে তারাই শুধুমাত্র আমার দুঃখটা বুঝতে পারবে। কারণ একদিকে বাচ্চা সামলানো আর একদিকে রান্না বান্না করা কতটা যে টাফ সেটা তারাই বুঝবে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো এই যে আবার চলে আসলাম আপনাদের সামনে একটা ভিডিও নিয়ে। প্রথমেই বলে নিতে হয় যে রান্না যে কত কঠিন আর কত কষ্টের সেটা আমার চাইতে বেশি আর কেউ জানে না। কারণ আমার রান্না জিনিসটা খুবই কষ্ট মনে হয়। কারণ রান্না করতে করতে এখানে দৌড় ওখানে দৌড়, এই বাচ্চা কান্না করতেছে ওই বাচ্চা কান্না করতেছে, মানে সব কিছু মিলায় আর কি মাথাটা পাগল হওয়ার মতো। যদিও রান্না করতে মাঝে মধ্যে ভালো লাগে, সব সময় না। আর রান্না ছাড়া তো আমাদের চলেই না, আমাদেরকে তো মানে সব সময় রান্নার উপরই থাকতে হবে। তো যাই হোক, পেট যখন আসে খাইতে যখন হবে তখন রান্নাও করতে হবে। তো এই যে রান্না করতেছি আর হচ্ছে বাচ্চাদেরকে ঘুম পাড়িয়ে দিয়ে এসে রান্না চড়ে দিই। কিন্তু কিছু করার নেই, ঘুম পাড়িয়ে দিয়ে এসে ওরা হয়তো বা উঠে যায়। উঠে যাওয়ার পর আবার ওদেরকে সামাল দিয়ে এসে রান্না করি। এভাবেই আর কি সময়টা পার করতেছি। আর সেই সব মায়েরাই জানে যখন বাচ্চাদেরকে ঘুম পাড়ায় দিয়ে এসে রান্না চড়ে দেয়, তাদের মনটা শুধু ছটফট করে কখন বাচ্চাটা উঠে গেল, কখন বাচ্চাটা বিছানা থেকে পড়ে যায় নাকি। আসলে সব কিছু মাথায় অনেক টেনশন কাজ করে, যার কারণেই মাথার আর কি বুদ্ধি হ্রাস পাচ্ছে আমাদের মায়েদের। তো যাই হোক, সব মিলে আলহামদুলিল্লাহ ভালো আছি। আর কি বলবো, বাচ্চাদের অসুস্থতা লাগিয়েই আছে, কি যে হয়েছে বুঝতেছি না, একটার পর একটা। তো আমার এই যে মেয়েটাকে আপনারা দেখতেছেন, এই মেয়েটা খুবই অসুস্থ। এই যে রান্না বান্না সেরে তারপর ওকে ডাক্তারের কাছে নিয়ে যেতে হবে। একদিক দিয়ে ছেলেটা সুস্থ হয়ে গেছে আলহামদুলিল্লাহ, ছেলেটা খুবই দুষ্ট। তো যাই হোক, এসব মিলে সব কিছুর পরও আলহামদুলিল্লাহ বলি। তারপরেও আমরা মায়েরা যারা কাজ করে আর কি সংসারে প্রত্যেকটা কাজ করি, তারপরেও যখন শুনতে হয় যে সারাদিন কি করি, আসলে তখন খুব খারাপ লাগে। কারণ প্রত্যেকটা কাজ তো নিজেকেই করতে হয়। আর কাজের চাইতে সবচেয়ে বড় কথা হচ্ছে বাচ্চাকে সামাল দেওয়াটা খুবই টাফ, যেটা যারা মানে যেসব মায়েরা বাচ্চাদেরকে টানতেছে তারাই জানে।
তো দিন শেষে যখন এসব কথা শুনি না, আসলে খুব খারাপ লাগে। তো তাদেরকে উদ্দেশ্য করে বলতেছি, আপনারা যখন কোনো মাকে এসব ধরনের কথা বলেন তারা আসলে খুব কষ্ট পায়। একে তো আপনারা কষ্টের ভাগ নেন না, কিন্তু এসে যখন এসব ধরনের কথা বলেন যে সারাদিন কি করেন বা কি করি, এসব কথা কখনো মায়েদেরকে বলবেন না। তারা অনেক পরিশ্রম করে, বিশেষ করে আপনাদেরই বাচ্চার জন্যই পরিশ্রম করে। তো এই যে দেখেন রোজার মধ্যে একটার পর একটা ঝামেলা, আগের রাত ভোর রাত দুটারই রান্না, তারপর দিয়ে তো বাচ্চাদের ঝামেলা আছেই। আর আমার রোজা রোজা রাখলেও যা, না রাখেও তা, কারণ আমরা বড়রা রোজা রাখি আর ছোটদের জন্য আমাকে রান্না করতেই হয়। তো যাক আলহামদুলিল্লাহ সেটাও ভালোভাবে কেটে যাচ্ছে। এই যে আমি রান্না বান্নাটা খুব তাড়াতাড়ি সারতেছি, কারণ মেয়েটাকে ডাক্তারের কাছে নিয়ে যাব। তো এই যে এইভাবে রান্না খুব তাড়াহুড়া করতেছিলাম। তো তারপর চলে আসলাম ডাক্তারের কাছে। এই যে মেয়েটা আমার বারবার নিষেধ করতেছে, বাবা তোমার পেট খারাপ হয়েছে কিছু খায়ও না। তারপরে ও মানে বাইরের খাবার খাবে খুব জেদ করতেছিল। লাস্টে পারি না, ওর বাবাকেই ফোন দিয়ে ডেকে নেওয়া লাগছে, যদি একা গেছিলাম। তো এই যে, তো এই পর্যন্তই, আল্লাহ হাফিজ।